Kuakata সমুদ্র সৈকতের ঝাউবনে বসে আছি। এই ঝাউবনটি একটা সময় খুব সুন্দর আকর্ষণীয় ছিল পর্যটকদের কাছে। পর্যটকরা এসে এখানে খুব সুন্দর সময় কাটাতে পারতেন, কারণ এখানে ঝাউ গাছগুলো ছিল সমুদ্রের একেবারে সঙ্গে। ঝাউ গাছের শনশন শব্দ এবং সমুদ্রের ঢেউয়ের শব্দ একই সঙ্গে এখানে বসে উপভোগ করা যেত। কিন্তু সাম্প্রতিক সময়ে এই ঝাউবনটি একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে বিলীন হয়ে গেছে বলেই চললে চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে প্রচুর ঝাউ গাছ পড়ে আছে। এগুলো সব জলবায়ু পরিবর্তনজনিত কারণে এখান থেকে ভেঙে গেছে। এখানকার যে মাটি বা পাড় সেটি ভেঙে ভেঙে এখানে ঝাউ গাছগুলো সমুদ্রের ভেতরে চলে গেছে। তো এভাবে চলতে চলতে মানে ভাঙতে ভাঙতে আস্তে আস্তে কিন্তু এই দিকটাতে আমার পিছনে যে লোকালয় দেখছেন, লোকালয়ের দিকে কিন্তু যাচ্ছে। আমি এখানে আরো দুই বছর বা এক দেড় বছর আগে এসেছিলাম, তখন কিন্তু এসে এতটা ভাঙা দেখিনি। এবার এসে দেখছি পুরো ঝাউবনের অর্ধেকটাই হচ্ছে আহ চলে গেছে। তো এই ঝাউবনটির নাম হচ্ছে জাতীয় উদ্যান, Kuakata জাতীয় উদ্যান বলা হয় এটিকে। তো এই জাতীয় উদ্যানকে রক্ষা করার জন্য সরকারি কোনো উদ্যোগ এখানে কিন্তু দেখা যাচ্ছে না। যদিও কুয়াকাটার যে মেইন যে পয়েন্ট, যেখানে টুরিস্টরা এসে আহ প্রথমেই নামেন বা দেখেন, সেই জায়গাটিকে একটু সংরক্ষণের ট্রাই করা হচ্ছে। সেখানে মেরিন ড্রাইভ করা হয়েছে, যদিও মেরিন ড্রাইভটি নির্মাণ করতে না করতেই কিন্তু সেটি ধসে গেছে। তো সেদিক থেকে এখানে কিন্তু টেকসই যদি কোনো প্রতিরোধ, এই যে সমুদ্রের যে ভাঙন, সেই ভাঙনকে প্রতিরোধ করার জন্য টেকসই যদি কোনো কিছু করতে হয়, তাহলে কিন্তু এখানে গবেষণা করতে হবে যে এখানকার ভাঙনটা রোধের জন্য কি কি করা যায়। তো সেটা না করে যদি এখানে সরকারি টাকা এখানে ঢালা হয় বা ই করা হয়, তাহলে কিন্তু এটা তেমন কোনো কার্যকর হয় না। আমি একটু আপনাদেরকে দেখাই দাঁড়িয়ে। আমার পেছনে হচ্ছে এই যে বিশাল সমুদ্র, সমুদ্রের পাড়ে দেখতে পাচ্ছেন গাছগুলো একেবারেই খুবই মানে করুণ অবস্থার মধ্যে আছে। তো এই গাছগুলো কিন্তু একটা সময় খুব সুন্দর ছিল। আমি এখানে যখন আসতাম তখন এসে এখানে আমার বেশ কিছু ছবিও আছে। অনেক পর্যটকরা এখানে এসে ছবি তোলেন। এই পাশে একটা রিসোর্ট ছিল এদিকটাতে, সেই রিসোর্টটি কিন্তু ভেঙে গেছে। তো Kuakata আসলে সেই সৌন্দর্যটা কিন্তু এখন আর নাই। এখন আছে যা সেটা হচ্ছে শুধুমাত্র কুয়াকাটার কান্না। এখানে আসলে এখন আর সেই আগের মতো সৌন্দর্যটা এখন আর দেখা যায় না। সৌন্দর্য আছে সমুদ্রের, ঠিক আছে, বাট এখানকার যে ক্ষত সেটি সব থেকে বেশি দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কিভাবে পড়ে আছে, আগে কত সুন্দর ছিল। তো Kuakata যারা অনেকদিন আগে এসেছেন তারা কিন্তু এখন আসলে কিন্তু অনেকেই কিন্তু চিনবেন না, আগের মতো নাই। আমি প্রতিবার কুয়াকাটায় আসলে কিন্তু আমার কাছে নতুন মনে হয়, কারণ পরিবর্তন হয়, এখানকার পাড় ভেঙে ভেঙে পরিবর্তন হচ্ছে। তো আপনারা যদি Kuakata কেউ এসে থাকেন তাহলে এইসব জায়গা ঘুরে দেখবেন এবং আফসোস করবেন। তবে একটা জিনিস কি, কুয়াকাটায় যে পরিবর্তনটা হচ্ছে এটা কিন্তু মানে বারবার কিন্তু ই করা যাচ্ছে, মানে নতুন নতুন অভিজ্ঞতা নেওয়া যাচ্ছে, এটা কিন্তু খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kuakata দেখি আরো টুকটাক কি কি আছে, আগের মতো নাই কি কি, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।